খাচ্ছে দেখো, সামনে যদি যাই তাহলেই ওরা টুক করে চলে যাবে। কুকু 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 কুকু। ব্রেকফাস্ট হচ্ছে আমাদের সাড়ে এগারোটার সময়। এই যে পোহা আছে এখানে, মানে কালকের ভাতটাকে ফ্রাই করে দিয়েছে। বাহ শোনা, ভালো কড়াইটা কিন্তু শোনা, মাংস ভালো বানানো যাবে, কিন্তু ইনি দেবে না।
না না, এটা পাতলা কড়াই, এ তো চায়না মার্কেট থেকে নেওয়া, পুরো পাতলা কড়াই।
পাতলা? হ্যাঁ পাতলা যাবে না বানানো। আর চা রেডি হয়ে গেছে।
এ বানাতে গেলে পরে লোহার কড়াই না, এটা পুরো লোহা।
ভাইয়া happy new year one second.
Happy new year. चाय पीने आ जाओ। आप YouTube में डाल दो, चाय पीने आ जाओ। नए साल में देर से खाना खाओ।
खाना थोड़ी है तो ब्रेकफास्ट है।
खाना ब्रेकफास्ट ब्रंच हुआ, ब्रंच Brunch brunch.
और कितना चाय डालते भैया? Brunch.
हाँ, बीच का ब्रेकफास्ट और
हाँ ब्रंच लंच।
सर इस इसमें चाय कभी पीना नहीं है,
हाँ
उसमें चाय कभी पिलाएंगे नहीं भैया? वो सोफी से क्यों?
नहीं, इसमें चाय नहीं पीना है।
ओके बाबा, टेबल फैन फैन लिख के रखा है, देखो टेबल फैन फैन
मेरे को हर रोज गलती होता है।
उधर लिख के रखा है।
टेबल फैन कहाँ मिला?
एक तो टेबल फैन मीन्स ए टेबल का फैन है।
टेबल फैन टेबल के
अच्छा हाँ, पहले नहीं था, पहले नहीं था।
नहीं,
हाँ,
কালকের পোকাটা আজকে হয়েছে।
जहाँ गैस का सिलेंडर है वहीं पे रखा हुआ है सारे।
उठाइए उठाइए, वो देखिए वो कैसे देख रहा है, देखिए। <laughs> दोनों दोनों पेपर लीजिए ना भैया, एक में वो आएगा ही नहीं।
मैं इसको पकड़ना खराब से है यार।
देखा देखा, चालाक है बहुत ज्यादा। एकदम उस साइड पे फेंकिए, मेरे बैल्कनी में ना गिरे फिर।
तेरी बालकनी में गिरा ऐसा ही हो करूँगा।
नहीं भैया ना
अरे ऐसा ही करूंगा मैं। अरे तेरी बालकनी में आए हुआ तेरे उधर भी आ जाए, ऐसे ही मैं फेंकूंगा उसे।
भैया प्लीज, नहीं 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 नहीं, कहाँ फेंक रहे हैं आप?
बाय बाय। देख उड़ा, देखा देखा,
कहाँ जा रहे हैं आप? मुझे दिखाई नहीं दे रहा है ना, कहाँ गए मुझे।
देखो उड़ा, देखो उड़ा।
সকাল সকাল কুমারটুলিতে চলে এসেছি এখানে।
সকাল নেই বাবা, দুপুর।
उसमें क्या है, अभी न्यूयॉर्क में सुबह ही तो है। ये অন্ধকারের মধ্যে আমান আমান বোঝাবে ইতিহাস আদর্শকে। ইতিহাস मुझे भी बेटा बांग्ला में एक बात बोलूं, ইতিহাসে পাতি আজ ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই হয়েছে পাগল।
आपको भी, आपको भी। वो क्या है?
মানে इतिहास में डक, इतिहास को डक बोला जाता है। और जो भूगोल है, भूगोल मतलब पता है जियोग्राफी, उसको गोल गोल भूगोल है गोल, मतलब दिमाग में गोल गोल घूमता है। और इतिहास पढ़ने के टाइम डक दिखता है। और अंक अंक मतलब मैथ, अंक ते माथा नहीं है, मतलब मैथ में दिमाग लगता नहीं है। और অঙ্কতে মাথা নেই হয়েছে পাগল। मतलब ये तीनों ऐसा सब्जेक्ट है जो आपको पागल बना के छोड़ेगा। इधर मामा चालू कर दिया।
Hi everyone, good evening, welcome back to the channel and welcome back to my new another episode. কাল আমরা দু হাজার চব্বিশকে বিদায় দিয়েছি আর আজ দু হাজার পঁচিশ ফার্স্ট জানুয়ারির welcome করেছি। সো আজকে হচ্ছে এক তারিখ, আমাদের নতুন বছরের। ডেফিনেটলি আমরা সবাই চেষ্টা করব এই সাল থেকে একটা নতুন জার্নি শুরু করতে। যারা যা শুরু করছো, যারা শুরু করবে বলে ভাবছো, তাদের জন্য অল the best. আর আমিও ট্রাই করব নতুন কিছু একটা শুরুয়াত হোক, সব পুরনোকে মনে রেখে বিদায় দিয়ে বিদায় দিয়ে আর একটু একটু করে মনে রেখে যে পুরনোর খারাপ জিনিসগুলো থেকে আমরা কিছু জিনিস শিখতে পেরেছি, আমাদের জীবনে ভালো কিছু কাজে এসেছে, তো ডেফিনেটলি সেই জিনিসগুলোকে মনে রাখবো। তো চলো আজকে এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করি। আর আমরা এখন বেরোচ্ছি একটুখানি, জানি না কোথায় বেরোচ্ছি। তুমি সেই নতুন আবার পুরোনো টি শার্ট পরলে, যেটা কালকে পরেছিলে তুমি?
পুরোনো না, এটা নতুন তো।
না না কালকে পরেছিলে, খোলো। তো যাই হোক চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তোমরা দেখতে থাকো রঙিন ব্লগ, রঙিন episode. So let get start the vlog. And অবশ্যই happy new year, wish you all of you all the best for this new year journey. নিচে চলে এসেছি, এবার ধীরে ধীরে রওনা দিই। সোনা ওদিকে গাড়ি স্টার্ট অলমোস্ট করে ফেলেছে। আর এই ড্রেসটার সাথে এত ফটোশ্যুট করলাম, আজ পরেছি একটা কাপ্তান ড্রেস, যেটা ভেবেছিলাম ভালো হবে না। এটা আমি মেশো থেকে পারচেস করেছি, বাট ভালো। কাপড়টা একটু সিল্কি সিল্কি, কিন্তু দেখতে সুন্দর। আর এই যে গাছের নিচে আমার ফেস। চলো, আমাকে ছেড়ে চলে যাচ্ছ তোমরা,
না না, তুমি ওই ফুয়েল কার্ড আনতে পাঠালাম ওকে।
এত বড় স্পর্ধা, তাহলে তো আমি বাইরে থাকতে পারি।
বাইরেই থাকো, বাইরেই থাকো।
হ্যাঁ ভেতরে গরম, আহ বাইরে প্রচুর হাওয়া, সুন্দর হাওয়া। আজকে সকালে একচোট বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, আজকেও সকাল না ঠিক কটা হবে একটা দুটো নাগাদ খুব ভালোই বৃষ্টি হয়েছে। দিয়ে তো ভাবলাম যে কোথায় হয়তো বেরোনো হবেই না আজকে, আহ দু হাজার পঁচিশের প্রথম দিনটাই এরকম বৃষ্টিতে বৃষ্টিতেই যাবে। দেখলাম না ফাইনালি বৃষ্টিটা একটু কমলো অ্যান্ড সোনা অফার করলো। অফার কি করার আছে, আমি সোনাকে অফার করলাম চলো বেরোবো। আর এই যে আমার পাঁচটা নখের মধ্যে, আঙুলের মধ্যে একটা নখ ভেঙে গেছে। এই যে কি বলছো সোনা, এই গাড়িটা এই গাড়িটা এমন দেখলে না হাসি পায় গাড়িটাকে, জানি না কেন, কেন চ্যাপটা চ্যাপটা লাগে।
ওই ওই ইয়ে হাঁচ হাঁচের কুত্তাগুলোর মতন মনে হয়,
হ্যাঁ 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 আমারও কারণ চ্যাপটা চ্যাপটা লাগে গাড়িটা।
কিন্তু সেভেন সিটার গাড়ি, বুঝছো?
দেখে তো মনেই হয় না, মনে হয় বাইরে থেকে যে অনেকটা স্পেস কম,
স্পেস যেমন স্পেস তেমনই স্পেস আছে, খালি হাইট ছোট।
হাইট ছোট। হ্যাঁ, কিন্তু কি করে, এটা তো ওদের কোম্পানির গাড়ি মশো না।
হুম, এরা কিছু না কিছু করে।
নতুন বছরের জন্য ইয়ে মন্দিরটাকেও কিন্তু ভালোভাবে সাজিয়েছে, হ্যাঁ না?
মন্দির আজকে এইদিকে খুব সুন্দর
এ মন্দির তো সুন্দর বানিয়ে দিয়েছে, দেখো শোনা।
ভেতরে ঢোকা একদম লিখে ফিকে একদম শ্রী সনাতন হিন্দু মন্ডল।
হ্যাঁ, এটাও সুন্দর করে কালারিং করেছে, দেখো। এই চলে এসেছি আমরা মন্দিরে। এসছি এই মিঠাই বাজার সামনেই শপটাতে, আর এসেই দেখলাম পুরনো সেই রাজকাচুরি, অর্ডার করে দিলাম। আর এখানে পানিপুরির অনেক স্টল আছে। কি কি বল খাবি?
পাপড়ি চাট।
সোনা এখানে বসে গেছে। আজকে সারাদিন আমরা খাইনি, তাই তো পেটটা খালি রেখেছি। তুমি কিছু বলবে না?
বছর।
রাজকচুরিটা খেয়ে দেখ বাবু, ভালো খেতে। রাজকচুরি খেয়ে দেখো সোনা কেমন টেস্ট। আসা মাত্রই সবাই, আমি তো প্রথমে হামলে পড়ি।
ঠিক আছে। আর অনেকদিন ধরে
বাবু আরেকটা স্পুন নে।
আমি কি বলছি, যদি
ফিরে দেখা আবার হ্যাবক, মানে হচ্ছে ওই মামা মোমোর প্লেস। Momo momo Yes guys momo খাওয়া হয়েছে?
Momo.
গাইজ গাইজ না মোমো খেলে?
চিকেন চিকেন momo, veg momo. আমরা আমরা কিন্তু মোমো খাওয়ার জন্য খালি একমাত্র মামা মোমোতে আসি।
হ্যাঁ খেলে।
যারা daressalam এ থাকে তাদের তাদের জন্য একটা ভালো নিউজ, যে কারো যদি মোমো খাওয়ার ইচ্ছা হয় তারা কিন্তু ব্যারোমিটারে আসতে পারে।
হ্যাঁ
মানে ব্যারোমিটার মানে হচ্ছে কি হ্যাবক, হ্যাবক বলে একটা টাওয়ার আছে, হ্যাবক রেস্টুরেন্ট, আর তার সঙ্গে মামা মোমোস,
হ্যাঁ হ্যাবক হ্যাবক হ্যাবকে আরো অনেক কিছু পাওয়া যায়, পিৎজা ফিজা, ড্রিঙ্ক ফ্রিঙ্কের অপশন আছে।
অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, হুম,
ড্রিঙ্ক আবার ফ্রি, পিৎজা আবার ফিজা।
বাঙালিদের এরকম থাকবে, ড্রিঙ্কের সঙ্গে ফিঙ্ক।
देखते भैया कौन सा पहले आता है। अच्छा ये तो लॉक है।
हम यहाँ आए थे ना,
हाँ हम यहाँ से निकले थे। आ गया आ गया,
आ गया आ गया। आवे रहो आवे रहो।
हमने बोला तो वो शर्म आ गया।
आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ।
Train passenger.